Pure skill, excellent control, so far the best delivery in this tournament. ঠিক এই কথাটি নিজের ফেসবুক আইডিতে লিখেছেন শ্রীলঙ্কান the great Lasith Malinga. গত বৃহস্পতিবার নারী বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তানের বিপক্ষে জয় পেয়েছে বাংলার বাঘিনীরা। সেখানে টাইগার পেসার মারুফা আক্তারের অসম্ভব সুন্দর দুটি ডেলিভারিতে পরাস্ত হয় পাকিস্তানের ওমাইমা সোহেল এবং সিদ্রা আমিন। এই দুই ব্যাটারকে একটি বুদ্ধিদীপ্ত ইনসুইংয়ে বোল্ড করে হ্যাটট্রিকের সুযোগ তৈরি করেন। তার সেই দুই ইনসুইং ডেলিভারি এতই সুন্দর হয় যে আইসিসি নিজেদের পেজে সেই বোল্ডের ভিডিও আপলোড দেয়। শুধু আইসিসি নয়, বরং লঙ্কান দি গ্রেট লাসিথ মালিঙ্গাও নিজের ফেসবুক আইডিতে শেয়ার দিয়ে লেখেন,
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
নিখুঁত দক্ষতা, চমৎকার নিয়ন্ত্রণ, এখন পর্যন্ত এই টুর্নামেন্টের সেরা ডেলিভারি। তবে কার্পণ্য করেননি মারুফা আক্তার। মারুফা সেই বার্তার জবাবে লিখেছেন, মেনি thanks legend. এই মুহূর্তে বাংলাদেশ নারী দল তাদের 2025 সালের আইসিসি মহিলা বিশ্বকাপ অভিযান শুরু করছে। মারুফার এই পারফরমেন্স শুধু দলকে সহায়তা করছে না, বরং আন্তর্জাতিক স্তরে তার নাম আলোকিত করছে। বর্তমানে ক্রিকেট বিশ্বে বেড়ে ওঠা নতুন তারকারা, বিশেষ করে যারা পেস এবং সুইং দিয়ে খেলেন, তাদের প্রতি আমূল মনোযোগ বাড়ছে। মালিঙ্গার মতো কিংবদন্তির থেকে এই ধরনের সরাসরি প্রশংসা পাওয়া মানে এক ধরনের স্বীকৃতি, যা যে কেউ স্বপ্নেও ভাবতে পারে না। মিজানুর রাশিক, kaler kantho.